নিপুণ তো তখন বলছে যে আপনার প্রমোশনে আমি অবশ্যই থাকবো, কিন্তু এখন সে আমার ফোন ধরেও না, মেবি সে হোয়াটসঅ্যাপে নাই। তো সুতরাং আমি হোয়াটসঅ্যাপে তাকে বারবার মেসেজ দিই, ইয়ে দিই, তাকে বাইক পাঠাইছি, তার একটা লুক লুক পোস্টার তাকে ওটা পাঠিয়ে দিয়েছি। আমি তাকে বলছি বাইক পাঠাবার জন্য। আমি নতুন, আমি আর কিছুই জানি না, ওরা কেন আসবে না? ওদেরকে বলা হয়েছে, ওদেরকে মেসেজ দেওয়া হয়েছে, ওদেরকে বাইক পাঠাবার জন্য বলা হয়েছে। Nothing, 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 nothing.
তাদের তারা কি আপনাদেরকে প্রমোশনের জন্য?
এই যতগুলা দশ বারোটা পেপারে যে কাটিং আসছে সবগুলোতে লেখা আছে তারা আমাকে কোঅপারেট করেছে, সবগুলাতে, সবগুলা ইয়েতে আপনারা পড়ে দেখেন, সবগুলো বলছে যে তারা আমাদের করে, এবং নায়িকা বলে বলে ফেলছে যে পরিচালক আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে, যে সে ছবিটার জন্য খুব খেটেছে এবং আমাদের কোঅপারেট করেছে। শুধু ক্ষতি হবে, ক্ষতি হলে ক্ষতিটা আমি মেনে নেব। কোভিডের সময় আমি ভাবলাম যে আমি খুব অবসর, কি করা যায়? তখনই আমার মাথায় চিন্তা আসে যে আমি একটা স্ক্রিপ্ট লিখি। সেভাবেই আমি একটা স্ক্রিপ্ট লিখলাম এবং সেটা আমি পিকচারাইজ করলাম। এখানে আমার নায়ক নীরব, নায়িকা অর্চিতা, এখানে নিপুণ আছে, এখানে মারুফ আকিব আছে, বরদা মিটু আছে। তো এটা আমরা কিছুটা উত্তরাতে করেছিলাম আর বাকিটা রাজবাড়ি গোয়ালন্দ করেছিলাম। গত বছর জুনের চার তারিখে আমি শুরু করি এবং অগাস্টে শেষ করি। তারপর সন্তান হবে, তখন সে বলে যে আমি তো পাইলট হতে পারলাম না, আমার সন্তানকে তাহলে আমি পাইলট করার ইচ্ছা আমার ছিল, কিন্তু আমি তো এখন মরেই যাব। তখন নায়ক বলতেছে না ঠিক আছে, তুমি তোমার যাই হোক তোমার সন্তান যাতে পাইলট হয় সেই ভার আমরা নিচ্ছি। তখন নিপুণের সাথে ওর প্রেম হয়, নিপুণও তখন ছিল। নিপুণ আর নীরব মানে নায়ক এবং নিপুণ পরে নায়কের প্রেমিকা হয় এবং নিপুণকে সে বিয়ে করে আলটিমেটলি। তখন কি যেন বলে, বলে না ঠিক আছে, তোমার সন্তানের দায়িত্ব আমরা নিচ্ছি, তুমি পাইলট হতে পারো না তাতে কি হয়েছে, তোমার সন্তান পাইলট হবে। একটা আশাকে টিকিয়ে রাখার জন্য, একটা উইল পাওয়ারকে সাকসেস করার জন্য একটা প্রজন্ম নয়, দরকার হলে একটা দুইটা তিনটা প্রজন্ম পর্যন্ত যেতে পারে। তুমি প্রজন্ম পারো নাই, তোমার মেয়ে তোমার সন্তানকে আমরা পাইলট করিয়ে তোমার মনের ইচ্ছাকে আমরা পূরণ করব। তো সুতরাং তার মেয়ে পাইলট হচ্ছে অবশেষে নভোএয়ারের একজন পাইলট। এটি হলো আমি নতুন, আমি আর কিছুই জানি না। ওরা কেন আসবে না? ওদেরকে বলা হয়েছে, ওদেরকে মেসেজ দেওয়া হয়েছে, ওদেরকে বাইক পাঠাবার জন্য বলা হয়েছে। এখন তারা যদি ব্যস্ত থাকে, this is not my look out, আমি কিছুই করতে পারবো না। তারা হয়তো ব্যস্ত আছে, তারা হয়তো দেশের বাইরে আছে, so it's not my look out, তারা আসে না, ওকে ফাইন। এখন এইভাবে তাদেরকে আমি আমার মোবাইল থেকে এস এম এস পাঠিয়েছি, আমার হোয়াটসঅ্যাপ থেকে বলেছি যে আপনারা বাইক পাঠান, and I had repeatedly told them to cooperate me, কিন্তু তারা সেটা কেন যেন করে নাই। হয়তোবা তারা দেশের বাইরে আছে কিংবা তারা অন্য কোনোভাবে ব্যস্ত আছে। তো আমি এখন নতুন, আমি যতটা জানি যতটা পারি আমি এইভাবেই তাদের কাছে অ্যাপ্রোচ করছি। হয়তো আমার এই অ্যাপ্রোচ ভুল হতে পারে, কিন্তু আমি কি করব? আমি তো এর বেশি যেতে পারি না। আমি তো বলতে পারি না এই আপনি কেন আমার এখানে আসেন না। এবং একজন তো বলেই দিছে যে মানে they are not obliged to come your promotional activity, কারণ এটা তাদের কন্ট্যাক্টে নাই। তো কি জন্য বলে এখন তারা আসে নাই। আমি বলেছি ওকে, আমি এইভাবে রিলিজ করব, এইভাবে
আপনার সাথে কি আর্টিস্টদের সাথে কি কোনো মনোমালিন্য হয়েছিল যে কোনো কারণে?
নাথিং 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 নাথিং.
তাদের তারা কি আপনাকে প্রমোশনের জন্য
এই যতগুলো দশ বারোটা পেপারে যে কাটিং আসছে সবগুলোতে লেখা আছে তারা আমাকে কোঅপারেট করেছে, সবগুলাতে, সবগুলা ইয়েতে আপনারা পড়ে দেখেন, সবগুলো বলছে যে তারা আমাদের করে, এবং নায়িকা বলে বলে ফেলছে যে পরিচালক আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে, যে সে ছবিটার জন্য খুব খেটেছে এবং আমাদের কোঅপারেট করেছে। সুতরাং কি যেন বলে তাদের সাথে আমার কোনো মনোমালিন্য নেই।
আচ্ছা, পেমেন্টের একটা বিষয় থাকে, তো পেমেন্ট কি ঠিক মতো আপনার দেওয়া হয়েছে বা হ্যাঁ,
বেশি বেশি দিছে, বেশি বেশি দিছে।
তাহলে তারা কেন প্রমোশন করছে না?
This is not my look out, it's not my problem. এবং তাদেরকে আমি এখানে জোর করে নিয়েও আসতে পারি না। আমি বলেছি তারা আসে নাই। এখন মেবি তারা বিদেশে আছে, মেবি তারা অন্য কোনো কাজে আছে। শুনলাম অর্চিতার নাকি বিয়ে হয়ে গেছে, ওই নীরব নাকি মালদ্বীপ যাবে, আর নিপুণ আপাতত নিউ ইয়র্ক আছে। তো সুতরাং এখানে আমার হার্ড লাক ফর মি, তাদেরকে আমি পেলাম না। ক্ষতি হবে, ক্ষতি হলে ক্ষতিটা আমি মেনে নেব। I don't have any other option.
আচ্ছা, আপনি যে মানে এটা কি মানে আগে থেকে তাদের জানতো যে আপনি সিনেমা এখন রিলিজ করবেন বা এরকম ব্যাপার?
সিনেমা তো একসময় রিলিজ হবে, তারা অভিনয় করছে, রিলিজ হবে না? আমি অন্তত বারো তেরো দিন আগে তাদেরকে বলেছি নীরবকে, এবং তখন থেকে আমি এসে মেসেজ দিতে চাচ্ছি, আমার আমার মোবাইলে সব কিছু ইয়ে আছে। তো তো এখন আমি ছবিটা যখন রিলিজের একটা কি যেন বলে বন্দোবস্ত করতেছিলাম, তখন আমি কন্টিনিউয়াসলি রেগুলারলি ওয়াচ ইউটিউব যে অন্যান্য ছবির ইয়েটা প্রমোশন কখন হয়। দেখলাম এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে কি যেন বলে রাজকুমার তো হয়ই নাই, তিন চার দিন আগে, সেখানে আমি বারো দিন আগে তাদেরকে লক নক করেছি।
নক করার পর আপনাকে নীরব কি উত্তর দিয়েছে? যদি পরে আসছি তো।
ও বলছে ও এটা দিবেন, আচ্ছা ঠিক আছে, আমি তো দুদিন পরে ইয়েতে চলে যাবো কি যে মালদ্বীপ। তো তখন আমি বললাম, লিখিতভাবে দিলাম যে তুমি একটা বাইক পাঠাও। হুম, তো he did not send. আমার সিনেমায় কাজ করছে নীরব, অর্চিতা, নিপুণ, মারুফ, আকিব, বর্দা মিঠু, নতুন এক নাম আয়াস।
আচ্ছা, আপনার সিনেমাতে অনেক ভালো ভালো তারকাই আছে, তো সবার সাথে কি আপনার যোগাযোগ হয়েছে সিনেমার প্রমোশনের বিষয় নিয়ে?
অবশ্যই অন্যান্যদের সাথে তো আমার ইয়ে হয়, শুধু বর্দা মিঠুকে আমি বলছি যে এটা এটা চব্বিশ তারিখে ইয়ে হয়। বর্দা মিঠুর সাথে এর চেয়ে বেশি আমি কিছু ইয়ে করি না, শুধু বলছি যে মিঠু ভাই আমার এটা চব্বিশ তারিখে রিলিজ হবে। নিপুণ তো তখন বলছে যে আপনার প্রমোশনে আমি অবশ্যই থাকবো, কিন্তু এখন সে আমার ফোন ধরেও না, মেবি সে হোয়াটসঅ্যাপে নাই। তো সুতরাং আমি হোয়াটসঅ্যাপে তাকে বারবার মেসেজ দিই, ইয়ে দিই, তাকে বাইক পাঠাইছি, তার একটা লুক লুক পোস্টার তাকে ওটা পাঠিয়ে দিয়েছি এবং তাকে বলছি বাইক পাঠাবার জন্য, but she didn't turn out, সে এটা করে নাই, হয়তোবা সে আমার এই মেসেজ পায় নাই,
সে আপনার প্রচারণা তার মানে নাই।
করে নাই, যে হয়তোবা সে আমার এটা পায় নাই।
ওকে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শককে বলতেছি যে আমার ছবিটা ভালো হবে কয়েকটা কারণে। এর ভিতরে একটা হলো ছবির গল্পটা ভালো, দ্বিতীয় নম্বর হচ্ছে এটা একটা প্রেম আছে এটি, এবং তিন নম্বরে এর গানগুলা খুবই ভালো। আমার প্রথম গানটা তুলাম তুলাম এটা অনলাইনে যাওয়ার পর একজন তো বলেই বসছে যে এটা একেবারে একটা বিয়ের গান এবং এটা টিকটকে ভাইরাল হবে, এবং হচ্ছেও তাই, অনেক ভিউ পাওয়া যাচ্ছে। তারপর আরো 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 দুটা গান, হয়তো একটা আরেকটা গানও আজকে অনলাইনে চলে গেছে এবং আরেকটা গান আসবে, রিলিজ হওয়ার পরপরই আসবে। দর্শককে বলবো আমার ছবিটা ভালো, আমার ছবিটা আপনারা হলে গিয়ে দেখতে পারেন।